হ্যালো এভরিওয়ান, কেমন আছে সকলে? আশা করি খুব ভালো আছো। আর আমরাও আছি কিন্তু খুব ভালো ঠান্ডাতে। তো আজকে আমি দেখাচ্ছি ভিডিও স্টার্টিংয়ে কিছু একটা করছি, তো কী করছি সেটাও তোমাদের সাথে বলি। তো আমি বানাচ্ছিলাম পিঠের ব্যাটার বা পিঠের গোলা যেটাকে বলা হয়। তো এর মধ্যে দিয়েছিলাম আজকে আমি চালের গুঁড়ো আর হচ্ছে সামান্য পরিমাণ ময়দা আর সুজি, তার সাথে দুধ আর হচ্ছে দিয়েছি কিন্তু চিনি বেশ খানিকটা। তো দেখাই তোমাদের ব্যাটারটা কতটা ঘনত্ব কতটা গাঢ়ভাবে আমি ফেটিয়েছি। তো ভালো করে ফেটানো হয়ে গেছে। আর আমি এখানে পিঠেটা এই কারণেই বানাচ্ছি, তার আগে বলি তেল কিন্তু গরম বসিয়ে দিয়েছি, সাদা তেল একটা লোহার কড়াইয়ে। তো আজকে পিঠেটা এর জন্য বানাচ্ছি কি আমাদের যেতে হবে আজকে একটা পিঠে প্রোগ্রাম আছে। পিঠে প্রোগ্রাম কেমন বলি, তো আমাদের এখানে একটা আজকে ছোটোখাটো একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে, ছোটোখাটো পিকনিকই বলা যায়। তো সেই পিকনিকে থাকবে কিন্তু তেলে ভাজা, মুড়ি, বেগুনি, চপ, ফুলকপির চপ, ধনে পাতার চপ, মানে সমস্তটা মিলিয়ে কিন্তু জাস্ট একটা ওয়াও একটা ব্যাপার আছে। তো যাই হোক, এটা অ্যারেঞ্জ করা হয়েছে সবাই মিলে। আর হবে কীর্তন মেলা, কীর্তন হবে ওদিকে, তার সাথে থাকবে হার্বাল টি, স্যুপ, তার সাথে তেলে ভাজা। আর বলে দেওয়া হয়েছে বাড়ি থেকে সবাই কিন্তু অল্প অল্প করে পিঠে বানিয়ে আনা হবে, তো সবাই মিলে একসাথে খাওয়া হবে। তো আমি ডিসাইড করতে পারছিলাম না কী পিঠে করব। তো প্রথমে ভেবেছিলাম সাজের পিঠে, তো ভাবলাম সাজের পিঠে করবো, কিন্তু গুড় নেই। গুড় না হলে কি সাজের পিঠে খেয়ে মজা লাগে? আর গুড় গুড় না হলেও দুধ নেওয়া হয়নি আজকে বেশি করে। সাজের পিঠে করে কিন্তু আমার শুকনোটা ভালো লাগে না, যদি দুধে ভেজানো হয় সেটাই হয় অনেক টেস্ট, অনেক স্বাদ। তা ভাবলাম অনেকক্ষণ চিন্তাভাবনা করে দেখছি যে দুটো বেজে গেছে, তা ভাবলাম তাহলে কটা মালপোয়া পিঠেই বানিয়ে নিই। আর আমার কিন্তু মালপোয়া পিঠেটা না সেই এত বড় বড় ভালো লাগে না, বেশ ছোটো ছোটো হবে, কিউট কিউট পাড়া, দেখতে বেশ দারুণ লাগবে। জিনিস যদি দেখতে সুন্দর লাগে তাহলে তো খেতে অলমোস্ট ভালোই লাগবে, তাই না? আর বানাচ্ছি দেখো। আর তোমরা এইভাবে কি মালপোয়া পিঠে বলো বা কেউ তেলে ভাজা পিঠে বলে, মানে অনেকে অনেক ধরনের বলে। তো আমার বাড়িতে কিন্তু, বাপের বাড়িতে কিন্তু এরকম তেলে ভাজা পিঠেটা খুব কমই বানানো হয়। পিঠের মধ্যে বলতে গেলে সুজি পিঠে, সুজিটা চুষি পিঠে, সাজের পিঠে, পাটিসাপটা পিঠে, ব্যাস এই তিনটে পিঠে বেশি বানানো হয়। আর আমার শ্বশুর বাড়িতে বানানো হয় কিন্তু মালপোয়া বানানো হয়, পাটিসাপটা বানানো হয়, দুধ পুলি বানানো হয়, এই আর কি। আর আমি শর্টকাটে এই তেলে ভাজা পিঠাটাই বেশি বানাই, আর আমার বাচ্চারা খেতে এটা বেশি পছন্দ করে। তো যাই হোক, ওয়েদারটা আজকে দেখাচ্ছি, বেশ ঠান্ডা কিন্তু এখন, বিকেল হয়ে গেছে, বাচ্চারা বাইরে খেলাধুলো করছে। আর আমি এই দেখো কথা বলতে বলতে পিঠেগুলো একটু বেশি লাল হয়ে গেল, আর বেশি নেই, সামান্যটাই আছে। আর একবার হয়তো দিলে, এই দেখো আর একবার বলতে কি একটাই হলো ছোটো পাড়া। তো এই যে তেলও শেষ, ব্যাটারও শেষ, বড়া ভাজাও শেষ। তো আমার কাজকর্ম সব নিপটিয়ে নিয়েছি। এখন আমি আমার গোপাল সোনার জন্য অল্প করে ভোগের উঠিয়ে নেবো, আর আমি তার বাদ বাকিটা আমি প্যাকিং করে নিয়ে যাব।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর একটা ভালো কথা, এই মালপোয়া পিঠের মধ্যে কিন্তু আজকে একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, যেটা কি কেকের মধ্যে আমি দিয়ে থাকি। তো এর কারণে না পিঠের মানে সেন্টটা আরও ভালো আসবে, স্বাদ গন্ধ দুটোতেই অনেক ভালো লাগবে। তো যাই হোক, এখানে একটা ছোট্ট ভিডিও আজকে শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর থেকো সাবধানে। তো পার্ট যেখানে প্রোগ্রাম আছে সেখানে গিয়ে যদি হয় তোমাদের সাথে আমি কিছু শেয়ার করব। তো সকলে ভালো থেকো, বাই বাই।